Hello everyone, welcome to our new vlog. তো আজকে আমি যেতে চলেছি গড়িয়াহাট, কারণ তোমরা আমার আগের একটা ভিডিওতে দেখেছো আমি এক জায়গায় ঘুরতে যাব। তো সেই জন্য আমি এসেছি গড়িয়াহাটে কিছু কেনাকাটি করতে, কারণ গড়িয়াহাটে প্রচুর কালেকশান থাকে আর এখন পুজোর সময় মেবি ভালো ভালো কালেকশান আছে। তো চলো গিয়ে দেখা যাক গড়িয়াহাটে কেমন কালেকশান আর কী কী আছে।
তো এখান থেকে এই পিঙ্ক টপটা নিয়ে নিলাম, দেখুন। হুম করছেন? হ্যাঁ, এখান থেকে নিয়ে নিলাম একটা জিন্স। এই যে দুটো টপ নিলাম, একটা জিন্স নিলাম, তাই তো? ঠিক আছে, পেমেন্ট অনলাইন পেমেন্ট হবে তো? তো ওখান থেকে নিয়ে নিয়েছি দুটো টপ আর একটা জিন্স। এবার এদিক থেকে আরও কিছু টপ দেখবো, আর কি কি আছে দেখবো। তো এখান থেকে আরও একটা হোয়াইট কালার জিন্স নিয়ে নিলাম। এখানকার জিন্সটা বেশ সুন্দর দেখতে। হ্যাঁ, টি শার্ট দেখছি, হ্যাঁ দেখছি। আজকে অনেক অনেক শপিং করেছি, আর এদিকে খুব বৃষ্টি হচ্ছে, আর মায়ের হাতে পুরো ব্যাগ ভর্তি হয়ে আছে। ভালো করে ভিডিও করতে পারিনি আজকে, খুব কষ্ট হচ্ছে। আর ট্রেনও আছে খুব তাড়াতাড়ি, দেখি যাই, ট্রেনটা হয়তো পাবো না।